মেমোরি চাচ্ছে, মেমোরি তারা নিতে পারবে।
চার্জার 43 টাকায় নিজের নামে বানিয়ে নিতে পারবেন এরকম বক্স করে।
জি,
নিক ব্যান্ড মাত্র 130 টাকায় এই নিক ব্যান্ড পাবেন।
কন্ডিশনে মাল নিতে চাই যারা অল্প টাকা 500 কি 1000 টাকা আমাদের বিকাশে পাঠিয়ে দিবে, আমরা মালটা ওদের নিকটস্থ যে কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন থাকতে পারে, এই যে
সিম্ফনি আইটেলের চার্জার মাত্র 35 টাকায় বক্স ছাড়া। এখন ঘরে বসে আপনি নিজেও চার্জার বানাইতে পারবেন এখান থেকে সব পার্টস পাতি নিয়ে। এখানে বিভিন্ন কোয়ালিটির মেমোরি কার্ড পাবেন 16 থেকে একেবারে 128 পর্যন্ত, মাত্র 135 টাকা থেকে শুরু। অনলি 25 টাকায় D21 earphone পাবেন। বিশাল বড় এক প্রতিষ্ঠান যেখান থেকে আপনারা বিভিন্ন রকম মোবাইল অ্যাক্সেসরিজ পাইকারি দামে নিয়ে দোকানে দোকানে সেল করতে পারবেন। এই দেখেন কার্টনে কার্টনে মাল, বিভিন্ন বক্সে ভরা মাল, এই যে এদিকে বস্তায় বস্তায় মাল।
এই সব কিন্তু ভাই।
এই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার বিশাল দোকান, এই সম্পর্কে আর বলার কিছু নাই। মোটামুটি দর্শক আপনারা যারা দেখতেছেন তারাই বুঝতেছেন মূলত ওনার কি কি আইটেম পাওয়া যায় সেই বিষয়গুলো তুলে ধরবো। সরাসরি উনি নিজে ইম্পোর্ট করে থাকে এবং চাইলে ওনার কাছ থেকে পার্টস নিয়ে আপনি নিজে চার্জার, ডাটা কেবল এগুলো বানাইতেও পারবেন, ঠিক আছে?
সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় দোকান, আমাদের দোকান নাম্বার হচ্ছে 61 61 74 86, তিনটা দোকান একসাথে, নরসিংদী গ্লোবাল বললে যে কয়েক ইনশাল্লাহ দেখাই দিবে।
আচ্ছা, দেখা দিবে, ঠিক আছে। তো আমরা শুরুতে কি দেখবো ভাই?
জি জি। শুধু আমরা দেখবো হচ্ছে চার্জার, এটাকে বলা হচ্ছে I power চার্জার, মার্কেটের সবচেয়ে হিট চার্জার।
চার্জার, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা
এটা আপনি নিজের নামে ব্র্যান্ড করে নিতে পারবেন, এটা নাম লিখে নিতে পারবে,
আচ্ছা। তার মানে এই চার্জারের বডি থেকে শুরু করে আপনি একদম পার্টস পাতি যা লাগে সব পাবেন এবং আপনার নিজের নামে ব্র্যান্ড করতে পারবেন।
পার্টস পাতে যা লাগে।
যদি বলেন এখানে মাইনুল ভাই লিখে দিবেন, লিখে দেওয়া সম্ভব ভাই?
হ্যাঁ, 1 মিনিট লাগবে মাত্র, জি মাত্র 1 মিনিট।
1 মিনিটের নাম লিখে যাবে। বাহ বাহ, চমৎকার। হ্যাঁ, আচ্ছা, এই পার্টস পাতি যদি কেউ নেয়, হ্যাঁ, কেমন কস্টিং পড়বে বা আপনার কাছ থেকে রেডিটা নিলে কত পড়বে?
জি জি, এটা যদি কমপ্লিট নেয় এটা হচ্ছে 45 টাকা।
45 টাকায়,
আর যদি এটা দিয়ে নেয় এটা 43 টাকা।
43 টাকায়।
জি, এটা হচ্ছে আপনার 1 এম্পিয়ারের সার্কিট আছে, এখানে 700 এম্পিয়ারের সার্কিট আছে, এই আর কি।
হুম, আচ্ছা, তারপরে?
তারপর হচ্ছে চার্জারের আরো অনেকগুলো বডি আছে যারা নিজেদের নামে করতে চাচ্ছে, যেরকম এই যে এটা এমআই টার্বো শু করবে, ফ্লাশ শু করবে, ম্যাক্স 66 শু করবে এটা।
হুম, আচ্ছা, নিজেদের নামে। হ্যাঁ, আচ্ছা, এই জায়গায় খালি রাখছেন আপনি নাম লেখার জন্য।
জি, নাম লিখতে পারবে, সব কিছু করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে, তারপরে?
তারপর যে এটা আছে ultra super fast, fast super box, QC সব কিছু শু করবে।
হুম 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 হুম, আচ্ছা, তারপরে?
তারপর এটা হচ্ছে জেনুইন 12 ওয়াট, জি এটা হচ্ছে 33 ওয়াট পিডি সহ, জি এটা হচ্ছে 25 ওয়াট, জি এটা হচ্ছে 20 ওয়াট।
12 ওয়াট, 33 ওয়াট, হ্যাঁ, 25 ওয়াট বব। আচ্ছা,
এরকম সব দিক চার্জার নিজেদের নামে ব্র্যান্ড করে যারা নিতে চায় নিতে পারবে, যে কোনো নাম দিয়ে নিতে পারবে।
যে কোনো নাম দিয়ে আপনি নিতে পারবেন, ঠিক আছে। তারপরে কি আছে ভাইয়া?
তারপর হচ্ছে যে মার্কেটে লোকাল আর চার্জার হচ্ছে যে আইটেল সিম্ফনি, এটি প্যাকেট ছাড়া মাত্র 35 টাকায় পাবে, আর প্যাকেট সহ 37 টাকা।
হুম, প্যাকেট ছাড়া শুধু 35 টাকায়। চিন্তা করেন, সিম্ফনির একটা চার্জার, এটাও 35 টাকায়, ঠিক আছে।
জি
আইটেলের নিবেন, আইটেলেরটাও 35 টাকায়।
জি। তারপর হচ্ছে যারা আমাদের ববের চার্জার নিতে চাচ্ছে, যে আইপডটা পাবে হচ্ছে মাত্র 60 টাকায়।
আচ্ছা, তারপরে? হ্যাঁ, এটা কি আপনার নিজস্ব গ্যারান্টি?
হ্যাঁ, আমার নিজস্ব 6 মাসের ওয়ারেন্টি পাবে।
6 মাসের। এটা কি লাইটিং হবে একটাই নাকি দুইটা?
জি, ডবল লাইট হবে, 1 এম্পিয়ারের চার্জার।
একটা চার্জ হবে আর একটা চার্জ ফুল হয়ে গেলে সবুজ লাইট জ্বলবে।
জি, আবার এটা আছে, এটা হচ্ছে 55 টাকা।
অনলি 55, 55-এ।
জি, এটা হচ্ছে 260 টাকা, গ্যারান্টি সহ 6 মাসের গ্যারান্টি।
আচ্ছা, এটাও ববের নামই আছে।
জি, ববের নামে।
হ্যাঁ, সুন্দর তো বক্সটা, ঠিক আছে।
জি জি, এটা হচ্ছে পাবে হচ্ছে 120 টাকা।
তারপরে এটা 120 টাকা। ও, এটা কত এম্পিয়ার?
এটা হচ্ছে আপনার 12 ওয়াট, জেনুইন 12 ওয়াট আছে।
12 ওয়াট। আচ্ছা, হ্যাঁ, 3.0 আর কি।
জি, তারপরে আমাদের কেবল পাবে হচ্ছে 45 টাকায়।
আচ্ছা,
এই কেবলটা আমাদের আগে 40 টাকা ছিল, এটা আমরা এখন বর্তমান বাজারে করেছি মাত্র 35 টাকায়।
40 টাকাটা 35 করে দিচ্ছেন, মানে দাম কমাই দিছেন।
জি, 35 টাকা করে দিচ্ছি। হ্যাঁ, অনেক কমাই দিচ্ছি ভাই।
দাম কি আপনিই কমাইছেন নাকি দাম অটোমেটিক কমছে দেশে?
ভাই দাম কমায়, আমি নিজে কমাই, বেশি সেল করার আশায় আমি এটা কমাই দিচ্ছি।
মাশাআল্লাহ, চমৎকার।
এটা অনেক মাল স্টক আছে, এটা যেন শেষ হয়ে যায় এই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে কি আছে ভাই?
তারপরে যে এরকম কেবল আছে, তারপর কেবল আছে 15 টাকা, তারপর আছে গিয়ে আপনার 22 টাকা, অনেক রকমের কেবল আছে ভাই, যে যেটা নিতে চাচ্ছে।
হুম হুম হুম। মানে এই কেবলের শেষ নেই, 15 20 টাকা, 22 টাকা,
জি, তারপর হচ্ছে আমাদের এই যে ব্লুটুথ পাবে, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এটা 44 ঘন্টা, এটা হচ্ছে মাত্র আপনার 220 টাকা।
44 ঘন্টা 220 টাকা নিকবেন।
জি, 44 ঘন্টা 220 টাকা। জি, আর তারপর এটা হচ্ছে এলসিডি ডিসপ্লে আছে, মেমোরি সাপোর্ট করবে 88 ঘন্টার।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, 320 টাকায়।
এটা হচ্ছে মাত্র হচ্ছে 320 টাকা। জি, এটা আমরা বিক্রি করছিলাম আগে 180 টাকা।
হুম,
এটা আপনি যেহেতু আজকে আসছেন সেজন্য এটা আজকে আমরা রেট করলাম মাত্র 130 টাকা।
130 টাকা রেখেছেন।
মাত্র, জি, 130 টাকায় ব্লুটুথ লিখবেন।
আচ্ছা, 130 টাকায় নিকবেন। হ্যাঁ, ঠিক আছে।
জি জি জি, এটা।
তারপরে?
তারপর হচ্ছে আমাদের এখানে যারা আর অন্যান্য ব্লুটুথ যারা নিতে চাচ্ছে, অনেক রকমের ব্লুটুথ আছে।
হুম হুম,
এটা আছে যেরকম ম্যাক্সের এটা আছে, ম্যাক্সের এটা হবে।
আচ্ছা, ম্যাক্স ব্র্যান্ডের আগে। হ্যাঁ, ঠিক আছে।
জি, তারপরে যে টেক ফায়ারের হবে, অনেক কোয়ালিটি নিকবেন আছে ভাই।
আচ্ছা, 50 ঘন্টা
তারপর হচ্ছে যারা এই যে ব্লুটুথ দিয়ে চাচ্ছে, আপাতত এই সময় ডিসপ্লে যে ব্লুটুথটা, এটা কিন্তু আমরা যে মাত্র 520 টাকায়।
ডিসপ্লে শো করবে এখানে 520 টাকায়।
জি জি, ডিসপ্লে শো করবে, এটা সবকিছু এখানে ডিসপ্লেতে কাজ করতে পারবে।
আচ্ছা,
জি, এটা আছে, এটা হচ্ছে 390 টাকা।
এটা 390 টাকা, অনেক দাম কমছে না এগুলো?
জি, এটা জি অনেক দাম কমছে, এটা আরেকটা কোয়ালিটি আর আরো কম নিতে পারবে।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার 340 টাকা, সর্বোচ্চ কোয়ালিটি মার্কেটের।
340 টাকায়,
জি, এটা তো আরেকটা আছে 320 টাকা নেওয়া যাবে।
ঠিক আছে।
তারপর হচ্ছে এটা আছে, এগুলো 170 টাকা, 80 টাকা এরকম সেল হচ্ছে আর কি।
70-80 টাকা 100। হ্যাঁ, ঠিক আছে।
জি, তারপরে যে আমার M10 অনেক পুরাতন সিরিজ, তারপর আলট্রা প্রো, প্রো ম্যাক্স, জি প্রো ম্যাক্স আছে।
M10 পুরাতন সিরিজ M10 এর। হ্যাঁ, আচ্ছা, প্রো ম্যাক্স।
জি, তারপর হচ্ছে যে 4G হেডফোন আছে।
আচ্ছা, প্রো ম্যাক্স। হ্যাঁ, 4G হেডফোন, এগুলো কেমন দামের মধ্যে হয়?
এটা হচ্ছে বা 37 টাকা, কখনো 38 টাকা, কখনো 36 টাকা।
কমে পারে আর কি, 2-1 টাকা।
জি, কমে বাড়ে এরকম। এই যে এগুলো আছে হচ্ছে আপনার যেরকম কখনো 48, কখনো 45 টাকা এরকম সেল হচ্ছে।
হুম,
এটা হচ্ছে 55 টাকা, তারপর এবার এটা 48, এগুলো 48।
আচ্ছা, হুম, আচ্ছা,
যেমন কিন আমরা অনেক কম রেটে দিয়ে দিচ্ছি বর্তমানে 40 টাকায়।
কিন 40 টাকায়। হ্যাঁ,
জি ভাই, অনেক রকমের ব্লুটুথ আছে, দেখছেন এই যে কত রকমের ব্লুটুথ, সরি হেডফোন অনেক রকমের।
মানে হেডফোন আর কি, ইয়ারফোন।
জি, অনেক রকমের হেডফোন আছে, যেটা যেটা চাই নিতে পারবে।
হ্যাঁ,
এখানে আপনার এই সর্বনিম্ন হেডফোন বর্তমান আছে হচ্ছে আপনার 25 টাকা।
আচ্ছা আচ্ছা, 25 টাকা হেডফোন।
জি, 25 টাকা, তাও মার্কেটের সবচেয়ে ভাইরাল হেডফোন D21 প্যাকেজ সহ 25 টাকায়।
আচ্ছা আচ্ছা, 25 টাকায়।
জি, তারপর হচ্ছে এই হেডফোনগুলো ভাই নতুন আসছে, এটা কারো কাছে পাবে না।
আচ্ছা,
এটা সাউন্ড কোয়ালিটি যে একবার শুনবে অবশ্যই তার কিনতে হবে।
তাই নাকি?
হ্যাঁ অবশ্যই শুনলে কিনতে হবে,
মানে হেডফোনের মধ্যে, ইয়ারফোনের মধ্যে সবচেয়ে ভালো আর কি, কোয়ালিটি দিয়ে।
সবচেয়ে ভালো কোয়ালিটি এটা হচ্ছে। জি, মাত্র 150 টাকা।
150, কম দামের মধ্যে ভালো আর কি। হ্যাঁ, আচ্ছা,
জি, কম দাম তো অনেক ভালো। এটা হচ্ছে 130 টাকা নিতে পারবে। জি, যে এটা হচ্ছে 105 টাকা, এরকম রেটে নিতে পারবে।
130 টাকা এটা, তাই না? 105 টাকা।
তারপর হচ্ছে যে মার্কেট অরিজিনাল যে চার্জারগুলো আছে, যে এটাতে দুইটা আছে, একটা 45 ওয়াট, একটা আছে 25 ওয়াট।
45 ওয়াট এবং 25 ওয়াট।
জি, এটা হচ্ছে 33 ওয়াট টার্বো, প্লাস মোবাইলে কতটুকু চার্জ হবে পার্সেন্টেজ শো করবে, 0.1 থেকে শুরু হবে এটা পার্সেন্টেজ।
হুম হুম আচ্ছা আচ্ছা, টার্বো, টার্বো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জি, টার্বো। এটা হচ্ছে ওয়ার্প চার্জার, যারা অরিজিনালি ওয়ার্প চার্জার খুঁজতেছিল তাদের জন্য এটা নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপর হচ্ছে এটা হচ্ছে যারা আইফোনের জন্য 14 প্রো ম্যাক্স, 15 প্রো, 16 প্রো ম্যাক্স এরকম যারা নিতে যাচ্ছে এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপর এটা হচ্ছে আমাদের পিডি সহ আছে, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে এটা হচ্ছে এই নিতে পারবে S6 এর মতো, যে সব পাবে।
এটাও বব। আচ্ছা, ববের চার্জার, ঠিক আছে।
যে এই লাইট চার্জারের মধ্যে আছে দুইটা, একটা আছে 1.5 থেকে 12 ভোল্ট 55 টাকা, আর একটা আছে 5 ভোল্ট 2 লাইট 50 টাকা, আর একটা আছে হচ্ছে 5 ভোল্ট সিঙ্গেল লাইট, এটা হচ্ছে কি আপনার 45 টাকা।
হ্যাঁ, 50 টাকা। 45 টাকা।
অনেকে তো প্যাকেট দেখে মনে করে সবকিছু একরকম, কিন্তু আসলে কিন্তু না, অনেক কোয়ালিটি আছে ভাই।
না, সব মালের কোয়ালিটি হয়।
আর এটা আপনাকে সবাই বলবেও না, যে অনেক বলবেও না আপনাকে কোনটা কোন কোয়ালিটি।
ঠিক আছে, তারপরে?
আর এটা ভাই আগে দিয়েছিলাম 55 টাকা, এটা আজকে জি এটা 40 টাকার, এটা আমরা স্টক খালি করে ফেলবো ভাই, এটা রাখবো না আর।
হ্যাঁ, 55 টাকা গত ভিডিওতে দিছেন, বলে কি এটা দাম কমাই দিছেন না?
জি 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 কমাই দিচ্ছি ভাই, এটা রাখবো না।
আচ্ছা, ক্যাপসুল কেবল।
জি, যারা ডিসি চার্জার দেয় প্রত্যন্ত অঞ্চলে যেখানে বিদ্যুৎ নেই তারা ডিসি চার্জার নিতে পারবে।
হুম হুম হুম
এটা যদি not guarantee নেয় সেক্ষেত্রে 55 টাকা।
55 টাকায়।
জি, আর গ্যারান্টি রেট একটু বাড়বে।
আচ্ছা,
তারপরে যে যারা অনেক মেমোরি চাচ্ছে মেমোরি তারা নিতে পারবে।
মেমোরি কার্ডে সব ধরনেরই হবে না?
জি জি, মেমোরি সব ধরনের ইয়ে হবে।
হুম
তাছাড়া যাদের কাছে রিপ্লেস চার্জার আছে আমাদের কাছ থেকে নিয়েছে, ওরা যারা আমাদের এখানে পাঠিয়ে দেবে চার্জার রিপ্লেস কস্ট হচ্ছে 10 টাকা।
হুম হুম
যদি পিসিবিতে কাজ করে সেক্ষেত্রে 12 টাকা হবে, আর যদি এই হাউজিং চেঞ্জ করা লাগে সেক্ষেত্রে দামটা একটু ভিন্ন হয়। যদি হাউজিং কেবল চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে আমরা করে দিব, মানে ফুল সার্ভিসটা।
আচ্ছা, যেটা আপনার কাছ থেকে নিছে সেটা
জি, ফুল সার্ভিসটা আমরা করে দিচ্ছি। এছাড়া যারা নতুন আমাদের সাথে ব্যবসা করতে আগ্রহী যারা আছে ওদেরটা আমরা রিপ্লেস করে দিচ্ছি, যে তারা যেন পরে আমার কাছে সার্ভিসটা পায় এবং যাতে মালটা নিতে পারে সেই সুবিধাটা আমরা করে দিচ্ছি।
ঠিক আছে। হুম, রিপ্লেস করে দিচ্ছেন। মাশাআল্লাহ, এটা কিন্তু একটা বড় বিষয় সার্ভিস পাওয়াটা। ঠিক আছে, আপনার কাছে এই যে পার্টস সম্পর্কে একটু জানতে চাই।
জি জি জি, পার্টস বাই যারা কেবল বানাতে চায় ওদের জন্য এই পোর্ট, জি জি, এই পোর্ট আছে, পোর্ট যারা নিচ্ছে এটা দুইটা কোয়ালিটি আছে, একটা আছে 80 পয়সা, একটা আছে 1 টাকা 20 পয়সা, আর একটা 1 টাকা।
হ্যাঁ হ্যাঁ, নিজের কোম্পানি যেটা যারা করতে চায়। আচ্ছা, এগুলো মেশিনের মাধ্যমে লাগাইতে হবে না নাকি?
এটা তিনটা কোয়ালিটি হবে। জি জি, একটা আছে অটো মেশিন, একটা আছে হ্যান্ড মেশিন।
তাহলে এটা হ্যান্ড মেশিন নিয়ে যে কেউ করতে পারে, তাই না?
যে কেউ করতে পারে আমাদের কাছে আসে, সেটা আমরা শিখিয়ে দিব।
শিখিয়ে দিবেন। হ্যাঁ, ইউএসবি চার্জার, মানে ইউএসবি পোর্টটা।
এটা হচ্ছে চার্জার ইউএসবি, যে ইউএসবি পোর্ট আর কি, যারা নিতে চায়, টাইপ সি, মাইক্রো, আইফোন সবকিছু আছে, নিতে পারবে।
আচ্ছা,
যারা যে পিডি কেবল আছে, যারা পিডি কেবল পাচ্ছে না, এটা হচ্ছে 5 তারের পিডি কেবল 120 কপারের।
120 কপার, ঠিক আছে।
জি জি, 120 কপারের পিডি কেবল এটা নিতে পারবে।
যারা অনেকে অরিজিনাল কোয়ালিটি 6 কেবল খুঁজতেছিল, এরকম এক বান্ডেল 10টা, এটাও নিতে পারবে। এটা দিয়ে কিন্তু super fast, fast, ultra super fast, turbo সব কিছু শো করবে।
আচ্ছা, এগুলো কোথা থেকে নিবে? মানে ধরেন আমি বাসায় বসে আছি টেকনাফে বা কক্সবাজারে, ঠিক আছে, সেখান থেকে আমি কিভাবে নিব?
বা এখানে আমাদের দুইটা ওয়ে আছে। একটা অনেকে কন্ডিশনে মাল নিতে চাই, যারা অল্প টাকা 500 কিংবা 1000 টাকা আমাদের বিকাশে পাঠাই দিবে, আমরা মালটা ওদের নিকটস্থ যে কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন থাকতে পারে, এজিআর থাকতে পারে, কিংবা যে কোনো প্রকার ট্রান্সপোর্ট থাকলে আমরা ওই ট্রান্সপোর্টে মালটা পাঠাতে উনি ওখান থেকে সংগ্রহ করে নিয়ে যাবে।
আচ্ছা, আর যদি কেউ মানে সরাসরি আসে তাহলে তো এসে দেখে বুঝে নিতে পারে।
হ্যাঁ, যারা আসে তারা তো ইনশাল্লাহ আসবেই, আসে দেখে বুঝে শুনে মাল নিয়ে যাবে।
এখন কত হচ্ছে ভাই, যে দামটা দিচ্ছেন এই দামগুলো তো সবসময় একরকম থাকে না।
বা এখানে হচ্ছে যে আমরা স্পিকারে কিন্তু আজকে কিন্তু দাম দিই নাই। স্পিকারের মার্কেটে অনেক হাই, কখনো হাই কখনো কমে। স্পিকার মডেল বললে আমরা সেই মডেলগুলো আমরা দিতে পারবো।
আচ্ছা,
তারপর হচ্ছে বিশেষ করে আমাদের চার্জার যেটি আছে, চার্জার কখনো দাম কোনো পরিবর্তন হবে না, না হবে না, সবসময় ফিক্স থাকবে।
হ্যাঁ, পরিবর্তন হবে না, এটা সবসময় চলতেই থাকবে একরকম।
হেডফোনের দামগুলো ফিক্স থাকবে, ব্লুটুথের দামগুলো কখনো বাড়ে কখনো কমে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 2-3 মাস ধরতে পারি নাকি?
এটা মোটামুটি প্রায় এরকমই 5-6 মাস আপনি ধরতে পারেন, কিন্তু ব্লুটুথ চেঞ্জ হয়, দাম চেঞ্জ হয়।
ধরতে পারি। আচ্ছা, চেঞ্জ হয়। আমি একটু ঘুরিয়ে দেখাই আপনার এগুলো ছাড়াও কিন্তু এখানে এই যে দেখেন M19, ঠিক আছে, যেগুলো আমরা দেখাইতে পারি নাই, ঠিক আছে, এই যে দেখেন লোগো এটা আছে, ঠিক আছে।
জি, এই যে লোগো একটা আছে, এটা দেখাতে পারেন।
এগুলো মূলত যারা ব্যবসা করে তারা ভালো করে চিনে জানে, ঠিক আছে। তো আমরা তথ্যটা দিচ্ছি আপনার কাছে আসলে কি কি সুযোগ সুবিধা পাচ্ছে। এক হচ্ছে প্রোডাক্টের সাথে সাথে নিজে পার্টসগুলো নিয়ে বিজনেস করতে পারতেছে, এবং অনেকে আছে যারা মার্কেটিং করতে চায়, তারা এই চার্জার ডাটা কেবল নিয়ে মার্কেটিং করে, তারা তো নিজের নামে বানায়া শুরু করলে এখান থেকে ভালো বেনিফিট পাবে, তাই না?
জি জি অবশ্যই বেনিফিট হবে ভাই। জি জি।
ঠিক আছে, তো আমরা কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।